আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে।
অনেক সময় ধরে বসে আছি আপনার জন্য।
গেছিলাম এদিকে চা খাওয়ার জন্য। তাহলে কি অবস্থা আপনার?
এই তো চলতেছে ভাই, আপনাদের দোয়ায়। তা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
ব্যবসা বাণিজ্য চলতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক চালাইতেছে।
আসলাম অনেকদিন পরে আপনার দোকানে। তা ভালো মানে কিছু কনডম দেখান তো ভাই।
ভালো মনে কনডম না?
জি।
আছে, আমার কাছে অনেক রকমের কনডমই আছে। এর মধ্যে ভালো মানের আমি কয়েকটা দেখাচ্ছি। এই কনডমটা ভালো হবে। এটা 2 6 2 ultra thin, এটা extra time for long lasting pleasure। এটা এক্সট্রা সেফ, এক্সট্রা লুব্রিকেন্ট আছে, এটা নিতে পারেন। এটা আছে। আর এটারই আছে, এটা স্ট্রবেরি ফ্লেভার, এটা চকলেট ফ্লেভারের, আর এটা স্ট্রবেরি ফ্লেভারের।
চকলেট ফ্লেভার। এটার প্রাইস কত?
এটা পার প্লেট 75 টাকা।
তিনটা।
এটাতে এক্সট্রা টাইম পাওয়া যায়, হ্যাঁ, 3 পিস থাকে। এটাও পার প্লেট 75 টাকা। এটা স্ট্রবেরি ফ্লেভার, এটা এক্সট্রা ডটেড মিউচুয়াল প্লেসার, এটাও ভালো। এটা এক্সট্রা সেভ, এক্সট্রা লুব্রিকেন্ট। এটার নাম টু সেভ। এটা সিকদার ট্রেড ইন্টারন্যাশনাল এর প্রোডাক্ট, ভালো মানের প্রোডাক্ট। স্ট্রবেরি ফ্লেভারের দুইটা আছে। আর আরো আছে আমার কাছে, আমি দেখাচ্ছি। আরো আছে এগুলা। এটার নাম সিক্স সিক্স, এটা স্ট্রবেরি ফ্লেভারের। এটা আছে,
এটা কি এক্সট্রা টাইম আছে?
এটাতে এটা মেড ইন মালয়েশিয়ান প্রোডাক্ট। এটা আপনার এক্সট্রা টাইম, এটা ভালো মানে প্রিমিয়াম কোয়ালিটি। এটা আছে। আর আরো একটা আছে যেটা, সেটা এটার নাম সেন্সেক্স। এটা সুপার ডটেড কনডম, এটা স্ট্রবেরি স্ট্যান্ডার্ড কনডম, এটাও মেড ইন মালয়েশিয়া, এটা মালয়েশিয়া। এটার ভিতরে প্যাকেটটা আমি দেখাচ্ছি।
এটার ভেতরে এরকম প্যাকেট থাকে। এটা ওয়ালটন, এটা এগুলো 40 টাকা করে।
ও,
আর 6X যেটা, এটা 40 টাকা করে।
তা এর আগে কস্তুরি নিছিলাম না, কস্তুরি জানো তো।
কস্তুরি, হ্যাঁ কস্তুরি আছে আমার কাছে। কস্তুরি আমি অনলাইনে সেল করতেছি, অনলাইনে কস্তুরিটা অর্ডার হচ্ছে। কস্তুরিটা অনেক ভালো, এটা আপনার হাব্বে আম্বর মুমিয়াই এটা উপাদান, এটা ইউনানি ওষুধ। এটার কার্যকারিতা হচ্ছে স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা, এগুলো কাজ করে। এটা মুসলিম মেডিকেল ইউনানির একটি প্রোডাক্ট। এটা এক বক্সের মূল্য 500 টাকা।
ট্রিটমেন্টের জন্য তো, তাই না?
ট্রিটমেন্টের জন্য এগুলো ডক্টর সাজেস্ট করে ট্রিটমেন্টের জন্য। স্থায়ীভাবে কাজ করে, এটা কোনো সাইড এফেক্ট হয় না। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে এটা কোনো সাইড এফেক্ট দেখা দেয় না।
এর আগে আমি একটা নিছি, ভালো কাজ করছি।
হ্যাঁ, এটা ভালো, এটা নিতে পারেন।
আচ্ছা, এখন একটা দেন দেখি, নিয়ে যাই। এর আগে একটা খাইছি, ভালো রেজাল্ট পাইছি।
আর এটার কোনটা নিবেন?
দেন, ভালো একটা দেন।
এটা ভালো হবে।
ওটাকে নিয়ে যাই। তা আপনারা যারা এগুলো নিতে ইচ্ছুক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ভুয়াপুর বাগবাড়ি মোড়।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো সংগ্রহ করতে পারবে যে কেউ। এটা হোম ডেলিভারি চার্জ 150 টাকা। যেটাই সংগ্রহ করতে চান হোম ডেলিভারি চার্জ 150 টাকা। আর একসাথে 3 বক্স অর্ডারে ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই আসি নাকি, অনেক সময় ধরে আসছি, আপনি চা খাইতে গেছিলেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আসি ভাই, আসসালামু আলাইকুম।